লেকচার 15-এ স্বাগতম। লেকচার 15 থেকে 20 পর্যন্ত এই 6টি লেকচার আমরা কী করবো, এই অধ্যায়ের বেশ কিছু প্রবলেম আমরা কী করবো, সমাধান করব। এখানে কি বলেছে দেখো, যে নিম্নের সেটগুলোর সুপ্রিমাম, ইনফিমাম, ম্যাক্সিমাম এবং কি মিনিমাম নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা সংজ্ঞা থেকে লেকচার 1 থেকে আমরা জেনেছি সুপ্রিমাম ইনফিমাম বিষয়টা কি। সুপ্রিমাম হচ্ছে কি সর্বোচ্চ ভ্যালু, আর ইনফিমাম হচ্ছে কি সর্বনিম্ন ভ্যালু। আর ম্যাক্সিমাম এবং মিনিমাম থাকার শর্ত হচ্ছে ওই সর্বোচ্চ ভ্যালুটা আমরা যে সেট থেকে অশূন্যক সেট এস থেকে নিয়েছি সেটার ভিতরে কী করতে হবে, থাকতে হবে। Let's say এ একটা কি আছে, আমি রিয়েল নাম্বার থেকে কি করেছি, একটা অশূন্যক সেট নিয়েছি, অশূন্যক উপসেট এস নিয়েছি। তাহলে আমি এখান থেকে যদি আমি এটা হিসাব করি যে 2 থেকে কিসের মান, এক্সের মান 7-এর ভিতরে, তাহলে এখান থেকে আমি কি করতে পারবো, এখান থেকে আমি সহজে আমি সুপ্রিমাম ইনফিমাম বের করতে পারবো। তাহলে সুপ্রিমাম হচ্ছে 7, ইনফিমাম কত হচ্ছে 2 হচ্ছে। এখন এই 2 এবং 7 এটা কি সেটের ভিতরে উপস্থিত কিনা, যদি উপস্থিত থাকে তাহলে ম্যাক্সিমাম, আর যদি উপস্থিত না থাকে তাহলে ম্যাক্সিমাম না। মানে আমি যদি এরকম দিতাম 2 লেস দেন ইকুয়াল, তাহলে এক্সের মান কত হবে, 2 বা 2 এর ভিতরে হবে। তাহলে এখান থেকে আমি এক্সের মানটা কি করতে পারি, 2 এক্সের মান 2টা গ্রহণযোগ্য। এটা যদি বাদ দিই তাহলে কি 2 এক্সের মান 2 থেকে বড়, 7 থেকে কি ছোট। কিন্তু যখন আমি লেস দেন ইকুয়াল দেবো তাহলে এক্সের মান 2 বা 2 থেকে কি হবে, বড় হবে। বাংলা কথা যদি আমি বলি, সহজ কথা, ম্যাক্সিমাম হচ্ছে এস এর ভিতরে যদি ওই সেটের ভিতরে যদি উপাদানটা থাকে তাহলে কি হবে ম্যাক্সিমাম, যদি উপাদান সেটের ভিতরে না থাকে তাহলে কি হবে, এস এর ভিতরে যদি না থাকে ম্যাক্সিমাম বা মিনিমাম হবে না। ওকে, এই হচ্ছে আমাদের কাহিনী। খেয়াল করো আমি একটা এক্সাম্পল করলে আর বিষয়টা ক্লিয়ার হবে। দেখো এক নম্বর কি বলেছে, x is to 2 less than x less than 5, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। এখানে আমাদের কি করতে হবে, সুপ্রিমাম মানে চারটা কথা আগে বের করতে হবে। তাহলে আমরা যদি সলিউশন বের করতে চাই, যে দেওয়া আছে x is to 2 less than 5, তাহলে x এর মান কত, 2 থেকে 5 এর ভিতরে। তবে শর্ত হচ্ছে আমি 2 এবং 5 কি করতে পারবো না, নিতে পারবো না। তাহলে আমি কি করতে পারি, 2 আর কত আছে 5 আমাদের উপাদানটা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে সুপ্রিমাম অফ এস 2 এবং ইনফিমাম অফ এস সমান 5, এটা সহজে বের করা যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। সমস্যা হবে কি নিয়ে, ম্যাক্সিমাম এবং কি নিয়ে, মিনিমাম নিয়ে। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে যে কোনো সেটের সুপ্রিমাম ইনফিমাম বের করা খুবই ইজি। সবচেয়ে ছোট হচ্ছে কি মিনিমাম, ইনফিমাম, সবচেয়ে বড় হচ্ছে কি সুপ্রিমাম। তবে এর তো সমাধান সেট থেকে আসতে হবে। কীরকম? আমি যদি এটাকে লেখচিত্রে দেখাই, 2 আর কত আছে 5। প্রশ্ন হচ্ছে 2 এবং 5, এটার মানে কি 2 থেকে বড় 5 থেকে ছোট। 2 5কে আমি নিতে পারবো? পারবো না। তাহলে আমাদের এরিয়াটা হবে শুধু এটা। তাহলে এটা হচ্ছে আমাদের কি সমাধান এলাকা। কি এলাকা? সমাধান এলাকা। এই সমাধান এলাকার ভিতরে যদি ম্যাক্সিমাম মিনিমাম থাকে, মানে সমাধান এলাকার ভিতরে যদি কি ইনফিমাম সুপ্রিমাম উপস্থিত থাকে, তাহলে কি হবে? তার ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু থাকবে। সংজ্ঞা এরকম, সংজ্ঞাই হচ্ছে যদি কোনো অশূন্য রিয়েল নাম্বার থাকে, যদি কোনো অশূন্য সেট এস হয়, এস এর ভিতরে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো যদি সেই ম্যাক্সিমাম সর্বোচ্চ বা সর্বনিম্ন মান যদি সেই সেটের ভিতরে উপস্থিত থাকে, তাহলে ওই সেটের কি ম্যাক্সিমাম বা মিনিমাম উপাদান থাকবে। আর যদি না থাকে তাহলে নাই। মানে আমাদের যে সমাধান এরিয়াটা হয়েছে, সমাধান কত? 2 থেকে 5-এর ভিতরে না? 2 5কে নিতে পারবো? পারবো না। 2 5 নিতে পারবো না। এখন 2 5-এর এটাই তো আমাদের সমাধান এরিয়া নাকি? এখন এর ভিতরে কি আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান 2 এবং 5 কি অবস্থিত আছে? নাই। যেহেতু নাই তার মানে কি ম্যাক্সিমাম মিনিমামও নাই। যদি এরকম হয়তো ইকুয়াল দেওয়া থাকতো, কি দেওয়া থাকতো? ইকুয়াল, মানে আমি 2 সহ নিতে পারবো। যদি এরকম এটা থাকতো 2 লেস দেন ইকুয়াল 5, এটার মানে কি? এটার মানে হচ্ছে 2 থেকে কি 5 সহ, 2 থেকে শুরু করে 2 সহ 5 থেকে এবং 5 পর্যন্ত 5 সহ। তাহলে এই ক্ষেত্রে কি সমাধানের ভিতরে আছে কি 2 আছে 5 আছে, তার মানে কি হইতো? ম্যাক্সিমাম উপাদান উপস্থিত থাকতো, মিনিমাম উপাদান উপস্থিত থাকতো, এবং ম্যাক্সিমাম সেটা কত হইতো? 5 হইতো, মিনিমাম সেটা কত হইতো? 2 হইতো। বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। খুবই সিম্পল হইতো, চিন্তা করো। যে কোনো সেটের কি থাকবে? ম্যাক্সিমাম মিনিমাম থাকবে, তবে যে কোনো সেটের সুপ্রিমাম মিনিমাম থাকবে, তবে ম্যাক্সিমাম মিনিমাম হইতে হলে ওই সেটের ভিতরে কি সমাধানটা কি ওই সেটের ভিতরে উপস্থিত থাকতে হবে, মানে উপস্থিত হইতে হবে আর কি। তাহলে দেখো 2 এবং 5 এটা কি এসের ভিতরে উপস্থিত? উপস্থিত নাই। সুতরাং এখানে লিখে দেবা সুপ্রিমাম এস এখানে belongs to not belongs to S, 5 not belongs to কত? এস। 5 এবং এটা কি এস এর ভিতরে শর্ত মানছে? মানে নাই, কারণ শর্তে গিয়ে বলেছে 2 থেকে বড় হবে 5 থেকে ছোট হবে, তাহলে 2 এবং 5 এটা কি আমাদের সমাধান শর্ত মানছে? মানে নাই। কিন্তু সুপ্রিমাম মিনিমাম তো হবে। সুপ্রিমাম মিনিমাম খুবই সহজ, সবচেয়ে বড়টা সুপ্রিমাম, সবচেয়ে ছোটটা ইনফিমাম। কিন্তু ওই ছোট এবং বড় ওই সেটের ভেতরে উপস্থিত কি না, যদি থাকে তাহলে তো যদি না থাকে তাহলে নাই। যদি থাকে ম্যাক্সিমাম বা মিনিমাম থাকবে, আর যদি না থাকে ম্যাক্সিমাম মিনিমাম নেই। তাহলে আমরা কি লিখবো? সুতরাং এখানে আমরা লিখবো, এখানে কি চেয়েছে ম্যাক্সিমাম মিনিমাম নির্ণয় করতে, সুতরাং ম্যাক্সিমাম এস ও মিনিমাম এস নেই। বোঝা গেল কিনা? এই হচ্ছে কাহিনী। এক নম্বর শেষ। দুই নম্বরটা দেখো, 1 by n, n belongs to কত আছে? এন। তাহলে দেখো এস, এস এর মান দেওয়া আছে কত? X, sorry, 1 by n, n belongs to N, মানে এন এর মান স্বাভাবিক সংখ্যা থেকে আসবে। আমি যদি এন এর মান 1 বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? 1 বাই 1 মানে কত হচ্ছে? 1। যদি 2 বসাই 1 বাই 2, যদি 3 বসাই 1 by 3, 1 by 4, 1 by 5, dot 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 কত আসতেছে? এখন আমি যদি এভাবে চিন্তা করি, এটাকে এভাবে লিখি, dot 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 1 by 5, 1 by 4, 1 by 3, half, 1। Okay, আচ্ছা এইভাবে চিন্তা করতে পারি। উল্টাই লিখছি, এটা আগে লিখছি, এটাকে লিখছি পরে। তাহলে শুরু করছে কত? একটা নির্দিষ্ট ভ্যালু থেকে শুরু করে কত পর্যন্ত? 1 পর্যন্ত। তাহলে এর ম্যাক্সিমাম ভ্যালু কত হবে? 1। কিন্তু মিনিমাম কত আমি কি শিওর? শিওর না, বুঝছো কি না? প্রশ্ন হচ্ছে কত হইতে পারে, এটাকে তুমি লিমিটে কনভার্ট করতে পারো। সুতরাং limit n tends to infinity, মানে এন এর মান যদি অনেকই ইনফিনিটি মানে কি অনেক বড় অনেক ছোট মান যদি যায় তাহলে কত হবে? 1 by n। প্রশ্ন হচ্ছে 0 হবে। তোমার মনে প্রশ্ন থাকতে পারে 0 কীভাবে? খেয়াল করো, আমি এটা এখান থেকে চিন্তা করি যে 1 1 1 বাই 2 মানে কত হচ্ছে? 0.5, 1 by 3 0.3। Current কি এক অবস্থা। আচ্ছা, যেহেতু শুরু করেছি এটা শেষ করে দিই, কিছু করার নাই, আওয়াজ হবে আইপিএস এর লাইন। ওকে ওকে, আশা করি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা যেখানে ছিলাম তাহলে 1 by 3 0.1 by 4 0 point কত আসবে? 25, 1 by 5 0.20। তাহলে এক্স আসতে কি 0.00000 না কি ছোটো মান চলে আসবে, সেটা কত কাছাকাছি? তাহলে একের যদি এক ভাগ দুই ভাগ করি 5 মানে কি অর্ধেক হয়ে যাচ্ছে, তিন ভাগ করলে 1/3 1/4। তাহলে যতই আমি ভাগ করছি আস্তে আস্তে কি হচ্ছে, সংখ্যাটা শূন্যের খুব কাছাকাছি চলে যাচ্ছে। একটা সময় কত চলে যাবে? 0.0000001। বিষয়টাকে বুঝছো কি না? আচ্ছা, তাহলে শূন্যের খুবই কাছাকাছি চলে যাবে। যদি লিমিটটা বসাই তাহলে এনের মান ইনফিনিটি মানে কি বিশাল বড় বা বিশাল ছোট। বিশাল বড় মানে ধরো বিশাল বড় যদি মান বসাও তাহলে কত হবে? শূন্যের কাছাকাছি। কি হবে? শূন্যের কাছাকাছি। তাহলে ম্যাক্সিমাম ভ্যালু কত আসবে? 1, আমরা বুঝতেই পারতেছি। মিনিমাম ভ্যালু কত আসবে? 0। বোঝা গেল কিনা? তাহলে দেখো, সুতরাং সুপ্রিমাম অফ এস সমান কত আসবে?
1 এবং আচ্ছা ইনফিমাম অফ এস, এখানে এস এ ব্রেকেট তুমি দিতেও পারো নাও দিতে পারো, সমস্যা নেই। আচ্ছা, দিলেও ভালো হয়, নাও দিলেও সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমরা এখানে কি দিয়ে নিই আর কি, supremum of S infimum of S সমান কত আসবে? 0। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এখানে এই লাইনটা লিখে নিই, সুতরাং 0 থেকে এক্স এর ভ্যালু 1 পর্যন্ত, যেখানে এক্স বিলংস টু কত আসবে? এস। এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে দেখো সর্বোচ্চ ভ্যালু কত হয়েছে? 1 হয়েছে। 1 অবশ্যই কি সেটা সেটের ভিতরে আছে, কিন্তু 0 যদিও মিনিমাম ভ্যালু হয়েছে কিন্তু আমরা সেটা 0 নিতে পারছি না। কেন পারছি না? কারণ এখানে আমি যদি এন এর মান অসংজ্ঞায়িত বসাইছি নাকি, তাহলে মানে কি 1 বাই 0.000, জিরোর খুবই কাছাকাছি, কিন্তু জিরো কি হয়েছে? 100% তো জিরো হয় নাই, জিরোর খুব কাছাকাছি, মানে লিমিটের জন্য আমরা কি বসিয়েছি? জিরো বসিয়েছি, কিন্তু সেজন্যই জিরো কাউন্ট করেছে কিন্তু জিরো নিতে পারছে না, কারণ কি এক্সাক্ট জিরো ভ্যালু আসতেছে না, জিরো থেকে কিছু হইলেও কি আসবে? কম আসবে। বিষয়টা কি বুঝছো? এই হচ্ছে আমাদের কাহিনী। সেজন্য আমরা কি করব, 1 যেটা পেয়েছি সেটা কিন্তু আমরা ইকুয়াল দিয়েছি, কিন্তু এখানে কত আছে? জিরো পাওয়ার কথা, সেজন্য কি জিরো পেলেও আমরা কি 100% জিরো কিনা কনফার্ম না, বোঝা গেল? সেজন্য আমরা লিখবো সুতরাং সুপ্রিমাম অফ এস সমান 1 এবং ইনফিমাম অফ এস সমান কত আসবে? 0। আর প্রশ্ন হচ্ছে এটা কি সেটের ভিতরে আছে? অবশ্যই ওয়ান সেটের ভিতরে উপস্থিত, কিন্তু জিরো কি না সেটের ভিতরে উপস্থিত, এসের ভিতরে উপস্থিত না। কেন উপস্থিত না? এর কারণ হচ্ছে এই যে বিশাল অবস্থা, এখান থেকে কই যেতে পারবে? সর্বোচ্চ জিরো পর্যন্ত যাইতে পারবে, আমরা লিমিট দিয়ে দেখাই দিয়েছি, বুঝছো কি না? সহজভাবে চিন্তা করবো আর কি। ওকে, তাহলে আমাদের 1 হইলো, এখন কি হইলো? 2 হইলো। এখন আমাদের আর কি করতে পারি? 3 নাম্বারটা দেখো, 1 2 শেষ, আমরা মুছে দিই। 3 নাম্বারটা কি দেওয়া আছে? এস সমান -1 to the power 1 and n, n belongs to n। তাহলে এন এর মান আমরা কি করবো? 1 2 3 বসাবো। যদি 1 বসাই, কত বসাই? 1 বসাই, তাহলে -1 to the power 1 by 1, তাহলে নিচে 1 থাকা যে কথা না থাকে যে কথা, -1 উপর পাওয়ার যদি কি থাকে বিজোড় সংখ্যা থাকে তাহলে -1ই হবে। যদি 2 বসাও তাহলে 2 স্কোয়ার বাই কত হবে? 2, সরি 2 বসালে স্কোয়ার বাই 2, তাহলে মাইনাস স্কোয়ার করলে কত হবে? প্লাস হয়ে যাবে, তাহলে মানে কত আসবে? হাফ। যদি 3 বসাও তাহলে মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় সেটা কি হয়ে যাবে? মাইনাসে থাকবে, আর যদি পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস হবে। তাহলে যদি বিজোড় সংখ্যা তার মানে কত আসবে? -1/3। যদি 4 বসাও +1/4, এরকম ডট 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 এরকম কি আসবে? চলে আসবে। ওকে, আচ্ছা এখন এটাকে আমি একটু সাজিয়ে লিখতে পারি। কি করতে পারি? সাজিয়ে লিখতে পারি। সেটা হচ্ছে যে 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 মাইনাসগুলো আগে লিখি, -1 -1/3, হিসাব করলে আর একটা আসতো -1/5 আসতো আজকে, যাই হোক -1/3। তারপরে প্লাস কোনটা আছে? প্লাস আছে হচ্ছে হাফ, হাফ তো অনেক বড়, সবচেয়ে ছোটো মানটা নিব। সবচেয়ে ছোটো মান কত আছে? -1 -1/3। এরপর কত আছে? পজিটিভ ভ্যালু আছে কত আছে? 1/4। আচ্ছা এখন আমাদের যদি হিসাব করতে হয় তাহলে পজিটিভ ভ্যালু কি কি আছে? 1/5 মানে 0.5, 1/4 0.25। তাহলে ছোটো কোনটা? অবশ্যই 1/4। তাহলে কি লিখবো? 1/4 হাফ। এখানে ডট ডট দিবা, কেন? কারণ মাইনাস থেকে প্লাস পর্যন্ত চাইতে তো অনেক গড়ি চাইতে হয়। নর্মালি কি minus -1 0 +1 -2, বিষয়টাকে বুঝছো? সেজন্য আমরা ডট ডট দিলাম। এর ভিতরে কি আরও উপাদান কি এর ভিতরে কি মাইনাস থেকে প্লাসের ভিতরে আরও অনেক উপাদান আছে? দেখো মাইনাস থেকে প্লাসের ভিতরে কি অনেক উপাদান আছে না? অনেক উপাদান আছে, ভগ্নাংশ যেহেতু আছে, এটা কাউন্ট করে দেখাই দেবা। তাহলে আমরা কি করতে পারি? সর্বনিম্ন ভ্যালু কত হইতে পারে? সর্বনিম্ন ভ্যালু হচ্ছে মাইনাস, আর সর্বোচ্চ ভ্যালু কত আসতে পারে? হাফ আর কি। সুতরাং ইনফিমাম বা সুপ্রিমাম অফ এস সমান কত আসবে? হাফ, যেটা অবশ্যই কি এস এর ভিতরে, সরি বিলংস টু এস, কারণ এস এর ভিতরে হাফ উপস্থিত আছে। এবং ইনফিমাম অফ এস সমান কত আসবে? -1, এটাও কিসের ভিতরে আছে? আরে বারবার শুধু এটা লিখে কেন? আর বিলংস টু এস। বিষয়টাকে বুঝছো? এই হচ্ছে আমাদের কাহিনী। এখন আমাদের যে হিসাব, 3 নাম্বারটা তো গেল নাকি? 4 নাম্বারটা দেখো কি আছে। এস সমান 1 plus minus 1 to the power n, n belongs to N।
এখন আমি যদি মান বসাই, কত বসাই, এর মান যদি 1 বসাই তাহলে কত হবে? 1 প্লাস 1 বিজোড় সংখ্যা তাহলে -1, 1 plus -1 to the power 1, তাহলে কত হবে? প্লাস মাইনাস মাইনাস উপর বিজোড় সংখ্যা তাহলে -1, ওই মাইনাসে প্লাসে কত হবে? -1, মানে কত আসবে? 0 আসবে। যদি 1 বসাও, কি বসাও, 2 বসাও, তাহলে মাইনাসের উপর যদি জোড় সংখ্যা থাকে তাহলে কী হয়ে যাবে? প্লাস 1 প্লাস 1 মানে কত আসবে? 2। যদি 3 বসাও তাও কত আসবে? 0। আবার যদি 2 বসাও তাও কত, 4 বসাও তাহলে মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস আসবে, সরি জোড় বিজোড় জোড় বিজোড় যদি বসাও তাহলে সেক্ষেত্রে কত 0 2 0 2 0 2 এরকম কি চলে আসবে। তাহলে আমি আমাদের যদি সেট হিসেবে উল্লেখ করি, মানে পুনরাবৃত্তি না করি, তাহলে শুধু কি আসবে? 0 আর কত আসবে? 2 আসবে। বোঝা গেল কি না? এই হচ্ছে আমাদের কাহিনী। এখন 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 ওকে, সুতরাং সুপ্রিমাম এস সমান কত আসবে? 2, ইনফিমাম অফ এস সমান কত আসবে? 0, belongs to S belongs to S। কেন? কারণ 0 2 দুটো সেটের ভিতরে কি আছে? উপস্থিত আছে। যদি ওই সেটের ভিতরে উপস্থিত থাকে তাহলে ম্যাক্সিমাম, আর যদি উপস্থিত ম্যাক্সিমাম মিনিমাম থাকবে, আর যদি উপস্থিত না থাকে ম্যাক্সিমাম মিনিমাম থাকবে না। আচ্ছা, এখানে আমরা কি করেছি? ম্যাক্সিমাম মিনিমাম লিখি নেই। সুতরাং ম্যাক্সিমাম অফ এস সমান হাফ এবং মিনিমাম অফ এস সমান কত আসবে? -1। এখানেও ম্যাক্সিমাম অফ এস সমান 2, মিনিমাম অফ এস সমান কত আসবে? 0। এই ছিল আমাদের কি নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বারটা একই রকম, 4 5 একই রকম, এটা তোমাদেরকে থাকবে, বাড়ির কাজ থাকবে। তাহলে আশা করি আপাতত বিষয়টা বুঝছো। আমি আবার বলছি, ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে আমাদের কি সুপ্রিমাম এবং মিনিমাম, সুপ্রিমাম এবং ইনফিমাম হচ্ছে কি সর্বোচ্চ সর্বনিম্ন। ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে কি সর্বোচ্চ সর্বনিম্ন যদি ওই সেটের ভেতরে উপস্থিত থাকে তাহলে সর্বোচ্চ থাকবে বা সর্বনিম্ন থাকবে, যদি না থাকে তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন থাকবে না। বাস, এখানে যেমন আমরা কত পেয়েছি? 2, 2 কি সেটের ভিতরে আছে? অবশ্যই আছে, তার মানে কি ম্যাক্সিমাম 2। মিনিমাম কত পেয়েছি? -1, এটা কি আছে? অবশ্যই আছে, তার মানে কি আছে? উপস্থিত আছে যেহেতু, সুতরাং কি মিনিমাম ভ্যালু আছে। ক্লিয়ার? দেখা হচ্ছে লেকচার 16-এ।